আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী 5 বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব।
বাহ ক্যা বাত হ্যায়। প্রথম কথা হলো, তোর এত কনফিডেন্স লেভেল আসে কোথা থেকে রে ভাই? তোরা যা কাজ করেছিস এর পরেও মানুষ তোদের ভোট দেবে বলে তোর কি মনে হয়?
नहीं।
আবার বলছিস আগামী 5 বছরে কাজের মাধ্যমে সুদে আসলে শোধ করে দেওয়ার চেষ্টা করবি। বিশ্বাস কর ভাই, তোরা যা চুরি ডাকাতি করেছিস না, 5 বছর কেন, তোদের সারা জীবন দিলেও তোরা শোধ করে উঠতে পারবি না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর একটা কথা, এই যে বলছো যে আগামী 5 বছরে কাজের মাধ্যমে সুদে আসলে শোধ করে দেওয়ার চেষ্টা করবে, তো সাধারণ মানুষ যে গত 12-14 বছর ধরে তোমাদের ভোট দিয়ে জিতিয়ে রেখেছে, এত বছর কি করছিলে তোমরা? ঘোড়ার ঘাস কাটছিলে?
गजब बेइज्जती है।
এরপরেও যদি সাধারণ মানুষ তোদের ভোট দেয় তাহলে আমার আর কিছু বলার নেই। তবে বিশ্বাস কর ভাই, তোরা যদি আরও 5 বছর থাকিস, আমাদের পশ্চিমবাংলা শ্রীলঙ্কা আর পাকিস্তানের মতো পুরো দেউলিয়া হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর বিজেপির যদি জেতান অভিজিৎ গাঙ্গুলিকে, এতদিন বসে কি করেছেন? ওই একটা চেয়ারে গিয়ে বসতেন, বসে কলম চালিয়ে চাকরি খেতেন, আর কোনো কাজ নেই।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তোমাদের পার্থবাবু আর কেষ্টবাবু চাকরি না খেয়ে কি খেতেন? বসে বসে ঘোড়া দুধের ঘোল খেতেন বলুন তো?
আমি বলুম না, আমার শরম করে।
কেউ রুটি খায়, কেউ ভাত খায়, উনি চাকরি খায় নুন লেবু দিয়ে।
আরে নুন লেবু তো খাবার জিনিস রে ভাই, ওটা যে কেউ কম বেশি খায়, কিন্তু হাওয়াই চটি তো চাটার জিনিস নয়। তাহলে তুই অত চাটিস কেন? তোর লজ্জা নেই?
আমি তো গর্ব করে চটি চাটি, আমার কোনো অসুবিধা নেই। বাংলার চটির অসাধারণ স্বাদ। সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছে আমি, মাত্র 28 বছর বয়সে আপনাদের প্রার্থী। আমি ছুটতে পারি দাদা, আমি দৌড়তে পারি, ছুটতে পারি, নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছে।
বাহ, খুব ভালো কথা। তাহলে তো তমলুকের মানুষের দুঃখের কষ্টের দিন শেষ গো। হঠাৎ করে তমলুকের কোনো মানুষ যদি মাঝরাতে অসুস্থ হয়ে পড়ে, তাহলে অ্যাম্বুলেন্স পৌঁছে যাওয়ার আগে তুমি কালীঘাট থেকে ছুটে পৌঁছে যাবে, তাই না? কারণ তুমি তো খুব ভালো ছুটতে পারো। তা বলছি দাদা, এই ছোটার প্র্যাকটিসটা কি জন্য করেছো? সাধারণ মানুষের টাকা পয়সা নিয়ে ছুটে পালানোর জন্য?
गजब बेइज्जती है।
ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো, ওরা আমার মধ্যে রামকে দেখতে পাচ্ছে হয়তো।
বাহ, নিজেকে রামের সাথে তুলনা করছে। তো চাঁদু, আপনি কোন কলা বাগানের হনুমান একটু বলুন তো? কোথায় রেশমি শাড়ি আর কোথায় ছাগলের পাকা দাড়ি।
জয় শ্রীরাম দিয়েছে। বিজেপি আগাপাস্তল অসভ্যের দল।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তোদের দলটা কি সভ্য? ধোয়া গাঁজা পাতা? তোদের দলের লোকগুলো তাহলে এমনি এমনি জেল খাটছে নাকি? আর তোমাদের ওই বাঘের বাচ্চা মানে কেষ্টবাবু এখন কি করছেন? কেষ্টবাবু ভীষণ রাগী, লাল করে দেন ছুটিয়ে, চুরির দায়ে জেল খাটছে, লেজ নিয়েছে গুটিয়ে, গাঁজা কেসে ফাঁসিয়ে দেবেন, দেখান দাদাগিরি, জেলে এখন সিগারেট নেই, টানছে বসে বিড়ি।
আর সে কি কাণ্ড, আমাদের দেববাবু এখন কার নাম নিচ্ছেন? অবশেষে উনি কি দল পাল্টে ফেললেন নাকি? আরে থাক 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 দেববাবু, জয় শ্রীরাম নামটা আর বেশি নিও না, না হলে চটি পিসি বলবে আমার দলের লোকেই আমাকে গালিগালাজ করছে। না মানে জয় শ্রীরাম নামটা নিলে উনি আবার বলেন উনাকে নাকি গালিগালাজ করা হচ্ছে। আর তাছাড়া অবশ্য উনি যা কাজ করেছেন তাতে সাধারণ মানুষের কাছ থেকে গালিগালাজ ছাড়া আর অন্য কিছু আশা করতে পারেন না।
बात तो सही है।
বলছি ও পিসি কোথায় গেলে গো? এখন তো দেখছি তোমার দলের লোকও জয় শ্রীরাম বলছে, আবার গেরুয়া পোশাকও পরেছে, এদেরকে তুমি কি বলবে?
আরে গেরুয়া তো সাধুরা পড়বে, তোরা তো সাধু নয়, তোরা তো চোর।
দেখো ভাই লোক, এই চটি পিসি ও তার দল বল জয় শ্রীরাম বলছে, আবার কখনো মন্দিরে পুজো দিতে যাচ্ছে, আবার কখনো ইসলাম ধর্মের মতো টুপি পরে নামাজ করছে, আবার কখনো রমজানও পালন করছে। এগুলোর কোনোটাই কিন্তু ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি ও ভালোবাসা দেখানোর জন্য নয়, সবটাই ভোট লুটার ধান্দা, বুঝেছো?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
বলছি চটি পিসি, এই যে তোমরা সাধারণ মানুষের সাথে চুতিয়াপ্পা করছো, তোমাদের লজ্জা করে না?
মানে আমরা লজ্জিত হয়ে যাই কখনো কখনো, মানে আমরা লজ্জিত হয়ে যাই কখনো কখনো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ওরে বাবা, পিসির তাহলে লজ্জাও আছে নাকি?
জানি না।
হ্যাট, উনার কোনো লজ্জা নেই। এটা এপ্রিল মাস বলে আমাদের সাথে মজা করছেন, বোকা বানাচ্ছেন, তাই না পিসি? পিসি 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 প্লিজ তুমি সত্যি বলো না, তোমার কি সত্যি লজ্জা আছে?
আমার কোনো লজ্জা নেই, আমার কোনো লজ্জা নেই।
এই গান মেরেছে, সে কি বললে গো পিসি? আর তাছাড়া তো তোমার লজ্জা নেই, সারা পশ্চিমবঙ্গের মানুষ লোক জানে, এত ঢাক ঢোল পিটিয়ে বলারও দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
রাম কারুর পিতৃদেবের নয় না।
ওরে বাবা, শতাব্দী আন্টি যে, শতাব্দী আন্টিজি, বেশ কয়েক বছর আগে তুমি একটা গানে বলেছিলে যে ফুল কেন লাল হয় সে কি জানা যায়, সে তো আমাদের জানা নেই। তবে আমাদেরও একটা প্রশ্ন আছে, তুমি যে দলটা এসেছো এই দলটা চোর, দুর্নীতি, তোলাবাজ, দাঙ্গাবাজ কেন হয় জানো কি?
জানি না।
আমি আমার ভগবানকে যদি পুজো করি, আমি যদি কোনো ঠাকুরকে মানি, বাধ্যবাধকতা কিছু নেই।
আমি যদি আমার ভগবানকে পুজো করি, আমার ভগবানের নাম নিই, তাতে সমস্যা কোথায়? হ্যাঁ, এই কথা তো তুমি নিঃসন্দেহে ঠিক বলেছ। তবে তোমার ওই চটি পিসিকে বোঝাও, কারণ ভগবান রামের নাম নিলে উনি আবার বলেন উনাকে নাকি গালাগালি করা হচ্ছে।
বলেন কি?
হে, এ আমি কাকে দেখছি? একবার ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
আরে এ তো সায়নী লাগাও,
সায়নী লাগাও।
আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, এই সায়নী, রচনা, মিমি, নুসরাত, শতাব্দী এরা কি আদেও সাধারণ মানুষের কিছু করতে পারবে?
জানি না।
এরা রাজনীতির কি বোঝে ভাই, আমার তো আদেও মাথায় ঢুকছে না।
ও, এগুলো কি বলছি?
এরা সাধারণ মানুষের কোনো কাজেই আসবে না, তবে এরা টিএমসির কাজে আসবে, কারণ এদের মুখ দেখিয়ে টিএমসি ভোট আদায় করতে পারবে সাধারণ মানুষের কাছ থেকে।
আচ্ছা।
এরা মুখে অনেক কিছু বললেও কিছুই করতে পারবে না।
ঠিক বলেছ।
জয় শ্রীরাম বললে তো চটি পিসি বলেন উনাকে গালাগালি করা হচ্ছে, তাহলে চটি পিসি যেটা বলছেন এটা কি গালাগালি নয়?
বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই, বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই।
বাহ, কি সুন্দর মুখের ভাষা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর। উনাকে অনেকে ভালোবেসে পিসি বলে, কেউ বলে দিদি, কেউ বা বলে মা, অর্থাৎ মা মাটির মানুষ। একবার ভালো করে ভেবে আমাকে বলুন তো, আপনি যাকে ভালোবেসে পিসি, দিদি কিংবা মা বলে ডাকেন, সেই পিসি, দিদি বা মায়ের মুখ থেকে এই ধরনের গালাগালি আশা করেন কি? নিশ্চয়ই না, তাই না? তাহলে অযথা যাকে তাকে পিসি, দিদি, মা বলে সম্বোধন করে নিজের পিসি বা দিদি জন্মদাত্রী মাকে অযথা ছোট বা অপমান করবেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সবশেষে আমার একটা প্রশ্ন আপনাদের সকলের কাছে। আচ্ছা, আপনি আপনার মন থেকে আমাকে বলুন তো, আপনি কি আদেও এই ধরনের কথাবার্তার আশা করেন আমাদের মুখ্যমন্ত্রীর মুখ থেকে? কমেন্টে লিখে জানান। আরও কিছু বলার থাকলে কমেন্টে অবশ্যই লিখে জানাতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।